শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি ভালো। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দিনটাকে শুরু করলাম। খুবই সকাল সকাল, ৫:45 বাজে হয়তো এখন। তো মাস্টারমশাই গিয়েছে শাশুড়ি মাকে আনতে, আর আমি এখন যাব যে সমস্ত কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেব। তো আজকেই তো জানো আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান আছে, তা যদি পারি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। একার হাতে সব দিক সামলানো আবার ভিডিও করা সেটা কিন্তু হয় না। আর ছেলে মেয়ে তো সেভাবে ভিডিও করতে চায় না, ওরা ভিডিও করে দিতে চায় না। আর বাচ্চা মানুষকে কতক্ষণ বলবো বলো, একটা ক্লিপ তুললে পরে ওরা আর ইচ্ছে করে না যে ভিডিও করে দিই। তাই দেখি নিজেই যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থেকো।
তো আজকে যেহেতু নিরামিষ, তাই সকালবেলা উঠে গ্যাস ভালো করে মুছে পরিষ্কার করে আমার ওদিকে স্নান টান করে এসেছি। আর এদিকে হচ্ছে দেখো মুগ ডাল ভেজে নিচ্ছি। তো নিরামিষ মুগ ডাল করতেই হবে, তো তাড়াহুড়ো করে করছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো এদিকে মুগ ডাল সিদ্ধ করব, আর হচ্ছে কি আলু সিদ্ধ দেবো এর মধ্যে, আর বেশি আর কিছু করব না। সকালবেলার একবেলা তো খাওয়া হবে, তাই ভাবলাম ওদেরকে ডাল সিদ্ধ করে দিই আর তার সঙ্গে আলু সিদ্ধ করে দিই। এই দিয়ে সকালবেলা ওরা খেয়ে নেবে, আর আমি তো খাবো না, উপোস থাকবো, তারপরেই আমি খাবো। তো ওদিকে সব কাজ হয়ে গেছে, আবার একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে আমার যে রান্না করবে ওই দিদি চলে এসেছে, তা আমাকে বললো তুমি এখন আমার কাছে তাড়াতাড়ি আসো, হাতে হাতে তাড়াতাড়ি করে দাও। তো এদিকে আমি একটু তৈরি হয়ে বেরিয়ে পড়ছি, ওদিকে যাব, ওই ঘরে রান্না বান্না হবে। আর দেখতে পাচ্ছ আমার লুকটা আলাদা, গলায় মালা পরেছি, তুলসীর মালা। তো আসলে যিনি মারা গেছেন, মানে যিনি আর নেই, যার কাজ হচ্ছে আজকে, উনি হচ্ছে আমার গুরুদেব ছিল দীক্ষামন্ত্রের, তাই এই একটা দিন পরি বছরে। তো এদিকে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, আর সবাই চলেও আসছে। তা একা একা একটা চুলোতে রান্না করতে অনেকটা সময় লাগবে, তা আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে এসে আমি বেগুন ভাজা করব। এই দেখো বেগুনগুলো কেটে নেওয়া হয়েছে, অল্প অল্প করে ভাজা করে নেব। তার সঙ্গে পুদিনা পাতা দেখিয়েছি, আর এটা হচ্ছে বাদলা পাতা বলি আমরা, কেউ তো গন্ধবাতাইলা পাতা, মানে অনেকে অনেক নামেই বলো। তো এই বড়াটা আমার বড় বাবা, উনি কিন্তু খেতে খুব পছন্দ করতো, তা প্রত্যেকবার ওনার কাজের সময় কিন্তু এই পাতার বড়া দেওয়া হয়। এই ছোট ছোট রান্নাগুলো আমি এদিকে কমপ্লিট করে নিলে অনেকটাই সুবিধা হবে। আর ওদিকে কি রান্না হচ্ছে সেগুলো তো আমি ঢুকতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ কি ছোট জায়গা, আর সামনে গান গাওয়া হচ্ছে, ভিতরের রুমে তো রান্না বান্না হচ্ছে, বারবার সবার গার উপর দিয়ে যেতেও ভালো লাগে না।
এই গন্ধ বাদাইলা পাতা দেখে একটা কথা মনে পড়ে গেছে ভয়েস দেওয়ার সময়। আমাদের উমা ক্রিয়েশনের উমা দিদিভাই প্রায় কিন্তু এই পাতাগুলো বড়া করে, ভাজা করে। তো আজকে অনেক দিন হয়ে গেছে দিদিভাই কিন্তু ভিডিও দিতে পারছে না, তাদের পরিস্থিতি খুবই খারাপ, সবারই শরীর অসুস্থ। তো অনেকে তো চিন্তা করছো ভিডিও দিচ্ছে না কেন, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু বলে দিই কথাটা। আমাদের সোনা বাবা নয়ন সোনার প্রচুর পরিমাণে জ্বর, তারপরে উমাদিরও শরীরটা ভালো নেই, সোনামারও জ্বর, সবারই মানে শরীরটা অসুস্থ। তার মধ্যে তাদেরকে আরেকটা বিপদ হয়েছে, তো তার ভিডিওতে তোমরা হয়তো শুনতে পারবে যখন সে ভিডিওটা দেবে। তা আমি আর এখানে বললাম না, তা এটুকু বলছি সবাই একটু প্রার্থনা করো আমাদের সোনা মা, সোনা বাবা আর উমাদির জন্য, তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ছোট বাচ্চা মানুষ তো, আর প্রথমবার শীত মানে জন্ম হওয়ার পরে প্রথমবার শীত পেয়েছে, তো খুবই অসুস্থ হয়ে পড়েছে। আর দুটো বাচ্চা নিয়ে উমাদি কী করে সামলাচ্ছে বুঝতেই পারছো, সংসারের সমস্ত কাজ দুটো বাচ্চাকে সামলানো। তো এদিকে একা একা তো সব কিছু করছে, তা ভালো লাগছে না, তাই ওই পাতা দেখে মনে পড়ে গেল দিদিভাইয়ের কথা, তাই ভাবলাম তোমাদেরকে একটু বলে দিই, যাদের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে না, ফোনে কথা বলতে পারছো না তাদেরকে। তো এদিকে আমের চাটনি হবে আর গুড় দিয়ে করা হবে, তাই এদিকে আমি গুড়টাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে গুড়টাকে ভালো করে জ্বালিয়ে নেব, তারপরে ছেঁকে দেওয়া হবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। তো এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, আমি আবার শাড়ি চেঞ্জ করে আসলাম। এদিকে রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো এদিকে এখন ভোগ দিয়ে দেবো, তাই আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। তো আমার মাস্টারমশাই কিন্তু ভিডিও করেছে একটু একটু করে, ও যেভাবে পেরেছে সেইভাবে ভিডিও করেছে নাড়াচাড়া করে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও, কিছু আর করার নেই। আমি তো এদিকে ব্যস্ত ছিলাম, তার জন্যে আর ভিডিও করতে পারিনি, আর খুব তাড়াহুড়ো ছিল বলে তোমাদেরকে শেয়ার করিনি কি কি রান্না হয়েছে, তো পরেই শেয়ার করছি। এই দিদিকে দেখছো, ইনি কিন্তু রান্না করেছে, আর ইনি হচ্ছে ওই বড় বাবার ছোটো মেয়ে, খুব সুন্দর রান্নাবান্না করে। তাই উনি একটু ওনার বাবাকেও ফুল দিয়ে দিচ্ছে। তো খুবই ছোট ভিডিও আজকে, বেশি বড় ভিডিও করিনি, ওই দিনকারই একটু ভিডিও করেছি। তাই এই যে ভিডিওটা করে রাখলাম, স্মৃতি হিসাবে এখানে তোলা থাকবে।
তো আজ 8টা বছর উনি আমাদেরকে ছেড়ে চলে গেছে বহু দূরে। আর যাওয়ার আগে আমার ছেলের নামটা অভিজিৎ আমার এই বড় বাবা দিয়ে গেছে। তো এই দেখো রান্না, এদিকে হচ্ছে পায়েস, অনেকক্ষণ পরে উঠেছি, এক ব্যাচ বসা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে টমেটো আম দিয়ে চাটনি করা হয়েছে, তার সঙ্গে এদিকে আছে মুগ ডাল করা হয়েছে, পনির, মটর, আলু, সয়াবিন, ফুলকপি এ সমস্ত দিয়ে একটা নিরামিষ তরকারি করা হয়েছে। আর বেগুন ভাজাটা ভিডিও করা হয়নি, বেগুন ভাজা তো দেখেছো বড়া ছিল, ওগুলোর ভিডিও করা হয়নি। তো এদিকে সবাইকে দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।